হুকুম মানে? হ্যাঁ, আপনাকে বাস্তব কথা বলছি। ওরাও আল্লাহর হুকুম মানে। জড় বস্তু, প্রাণীরা না হয় আল্লাহর হুকুম মানলে ওইটা ঠিক আছে, কিন্তু জড় বস্তু কিভাবে হুকুম মানে? এই যে আগুন, পানি, এটা জড় বস্তু না? আপনার যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হলো, তখন আল্লাহ কি বললেন? যে আগুন তুমি এমন হয়ে যাও যে না হও ঠান্ডা না হও গরম। সকলে পড়ি সুবহানাল্লাহ। তে আগুনে ইব্রাহিম আলাইহিস সালাম পড়ে গেছেন, নমরুদ ফেলেছে, তা আগুন থেকে উঠে দেখা গেল কি ইব্রাহিম আলাইহিস সালাম আরও চেহারা উজ্জ্বল হয়ে গেছে। সকলে পড়ি সুবহানাল্লাহ। তাহলে আগুন আল্লাহর হুকুম মানে না? এটা তো জ্বলন্ত প্রমাণ, কোরআনের আয়াত। হযরত মুসা আলাইহিস সালাম যখন বিপদে পড়লেন, রাস্তায় সামনে দেখলেন পানি, ঘটনা তো আমরা জানি। তো সামনে পানি, কি করব? আল্লাহ তাকে একটা লাঠি দিয়েছেন, কিন্তু লাঠিতে আঘাত করলে কি কাজ হবে? ওখানে তো আল্লাহর হুকুম আছে নাকি বলছেন? তো পানিকে আল্লাহ বললেন যে পানি তুমি কি হয়ে যাও, আমার মুসার জন্য রাস্তায় হয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন। এটা তো জ্বলন্ত প্রমাণ। কোরআন হাদিস তো যা আছে আপনার ইতিহাস সাক্ষী, ইতিহাসে আছে এসব ঘটনাগুলো। যে পানি কি হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে। তো পানি আল্লাহর হুকুম মানলে না? তা আল্লাহর হুকুম মানলে, আল্লাহর হুকুম মানে। আর আমরা মানুষ এই পৃথিবীটাকেই কিন্তু আমরা পরিচালনা করি। এই পৃথিবীর পরিচালনার দায়িত্ব আল্লাহ মানুষকে দিয়েছেন। এরা প্রতিনিধি, প্রত্যেকেই ক্ষমতাশীল, প্রত্যেকেই নেতা, লিডার। তারপরেও এই মানুষ কি করে? আল্লাহকে বলে যে আল্লাহ তুমি আমাকে কিছুই দিলে না, কই কি কি পাইনি, তোমাকে হাত কিছু দাওনি। মন খারাপ, দোয়া করতে লাগলি মন খারাপ, যে তুমি আমাকে ওইটা দিলে না, তুমি ওইটা দিলে না, এটা দিলে না, মানে আল্লাহর সাথে ঝগড়া করে। এই জন্যেই আল্লাহ বলেছেন ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুত, নিশ্চয় মানুষ তার রবের প্রতি কি বড়ই অকৃতজ্ঞ। এমনি এমনি বলেনি ভাইয়ের আমার, বারবার বলছে যে আমাদেরকে আল্লাহ তাআলা আসলেই অনেক কিছু দিয়েছেন। এই জন্য এসব বিষয়বলি নিয়ে আমরা সন্তুষ্টি থাকব এবং আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহর জিকির আজকার করব। যেই কারণেই আপনাকে আমাকে সৃষ্টি করেছেন সেই কারণটাই যদি আল্লাহর না পূরণ করি তাহলে কি লাভ করলাম, কি লাভ হলো আল্লাহর? আজকে আপনি কোনো একটা কাজ করছেন, যেই কাজটাই করুন না কেন সেই কাজটার আপনার লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে যে আমি এই কাজটা করতে পারলাম এটা পাবো, আমার এই জিনিসটা সুবিধা হবে, এটা আমার আসবে। তা আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি তো করেছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তার ইবাদত বন্দিগি দাসত্ব গোলামি, তার বিধান পালন করার জন্য, তার হুকুমকে মানার জন্য।
আর সেই হুকুমগুলাকে, তার বিধানগুলাকে আমরা উপেক্ষা করে, রিজেক্ট করে দিয়ে, প্রত্যাখ্যান করে দিয়ে আমরা আমরা নিজেরাই নিজেদের জন্য হুকুম, নিজেদের জন্য বিধান আমরা তৈরি করে নিয়েছি। এই সমস্ত বিষয় আল্লাহ তাআলা দেখেই আল্লাহ বলছেন যে মানুষ কি তার রবের প্রতি বড় অকৃতজ্ঞ। গোটা পৃথিবী আল্লাহর বিধান অনুযায়ী চলবে, কোনো দেশ না, গোটা পৃথিবী সৃষ্টি যার, হুকুম তার। কিন্তু তার হুকুমকে কি করলাম আমরা? রিজেক্ট করে দিলাম, প্রত্যাখ্যান করলাম, গুরুত্ব দিলাম না, গুরুত্বহীন মনে করলাম। আর একটা ঘোড়া তার মালিক কিছু খাবার হয়তো দেয়, একটু ভালোবাসা দেয়, ভালো মন্দ বুঝেই না, তাই সেই ঘোড়া নিজের জীবনের বিনিময়ে মালিকের জন্য কি করে? জীবন দিয়ে দেয়। ক্লান্ত, স্পিড গতিতে তো চলছে, ক্লান্ত, ইশারা করেছে, তারপরেও সে ক্লান্ত বুঝতে দেয় না। তার মালিকের মন ভরার জন্য, মালিককে খুশি করার জন্য শত্রুর মাঝখানে প্রবেশ করে। সুবহানাল্লাহ, কত চমৎকার বর্ণনা। এগুলো যখন আপনি পড়বেন, শুনবেন, মনোযোগী হবেন, আপনার শরীর এমনি শিহরণ দিয়ে উঠবে। আল্লাহ তুমি আমাদের সকলকেই এই কথাগুলি সঠিকভাবে বুঝার এবং মানার তুমি তৌফিক দান করো। সকলে পড়ি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আসুন বিশেষ করে জুমার দিন একটু মানে সময় মতো আসার চেষ্টা করব। আপনাদেরকে আমি বারবার কিন্তু এই কথাটা বলে থাকি, কারণ আপনাদের উপস্থিতি আমার মানে আলোচনাটা হয়তো কিছু একটু ভালো কিছু হয়তো উপহার হয়তো দিতে পারবো। বক্তার বক্তব্য তখনই হয় উপস্থিতি যখন বেশি থাকে। তো অবশ্যই এভাবে আমাকে হেল্প করার চেষ্টা করবেন। দেখেন, এটা হচ্ছে আল্লাহর বিধান নাকি? জুমার নামাজটা পড়তে হবে, এটা তো আল্লাহর জোরালো বিধান। পাঁচ ওয়াক্ত নামাজ কেমন পড়ছেন না পড়ছেন এক আল্লাহ ভালো জানে, কিন্তু এই নামাজের আলাদা একটা ফজিলত আছে। এই এক সপ্তাহ যা পাপ করে, ছোটোখাটো পাপ, ফের আবার আমরা তো সুবিধাবাদী লোক, যে এক সপ্তাহ নামাজ না পড়লে জুম্মার দিন পড়বো, কাজ করিয়ে দেবো, মানে পরিষ্কার হয়ে যাবো, এরকম কিন্তু ফতোয়া আমরা গ্রহণ করে থাকি। কিন্তু ওই ফতোয়া না, এখানে ছোটোখাটো পাপের কথা বলা হয়েছে। হ্যাঁ, স্পষ্ট হাদিস, সহিহ বুখারী মুসলিমের হাদিস, যে এক সপ্তাহের ভিতরে যত ছোটোখাটো গুনাহ হয়, ত্রুটি হয়ে থাকে, মিস্টেক হয়ে থাকে, ভুল, এই ভুলগুলি আল্লাহ তাআলা এই জুমার দিনের দুই রাকাত সালাত আদায় করলে আল্লাহ কী করে দেয়? মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। তা আমাদের তো গুনার অভাব নাই, ওই সব আলোচনা করতে গেলে তো বহুত কিছু। তো এই গুনাহ থেকে আমরা ক্লিন হওয়ার জন্য অবশ্যই অন্তত জুমার দিনটা একটু গুরুত্ব দিবেন, সময় মতন আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসবো তো নাকি? আল্লাহ তুমি কবুল করো, সকলে পড়ি আমিন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনার সমাপ্তি ঘটালাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।